সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Meher's vlogs থেকে সুস্বাগতম। মানসম্মত ন্যাচারাল উপায়ে ফুচকা তৈরির রেসিপি নিয়ে হাজির হলাম। একটি হাঁড়িতে 1 কেজি ডাবলি বুট সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ডাবলি বুটগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। একটি প্যানে আস্ত ধনিয়া, লাল মরিচ ভেজে নিচ্ছি মশলা তৈরি করার জন্য। অন্য একটি হাঁড়িতে ডিম আলু সিদ্ধ করে নিব ফুচকার পুর তৈরি করার জন্য। ভিজিয়ে রাখা তেঁতুল চেলে নিচ্ছি টক তৈরি করার জন্য। তেঁতুল চালা হয়ে গিয়েছে। তেঁতুল টকের মশলা তৈরি করার জন্য একটি জারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা রসুন, ফ্লেভারের জন্য বোম্বাই মরিচ বা কামরাঙা মরিচ কেটে দিচ্ছি। সবগুলো উপকরণ ব্লান্ড করে নিব। ব্লান্ড করা হয়ে গিয়েছে। এখন ব্লান্ড করা মশলা তেঁতুল টকের সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা লাল মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা, স্বাদ মতো লেবুর রস, পাতলা করে কেটে রাখা লেবুর টুকরা ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি করা হয়ে গিয়েছে তেঁতুল টক। ম্যাশ করা আলু ডাবলি বুটের সাথে দিয়ে দিচ্ছি ফুচকার মশলা, বিট লবণ, ভাজা লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কি লোভনীয় লাগছে ফুচকা পুর তৈরি করার জন্য। আসলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, তাই দিয়ে দিচ্ছি আরও কিছু পেঁয়াজ কুচি।
ধনিয়া পাতা কুচি। এই তো তৈরি হয়ে গিয়েছে ফুচকার পুর। এখন খেয়ে দেখাচ্ছে ফুচকা মাস্টার জায়ান। জায়ান খেয়ে রিভিউ দিবে আমার তৈরি করা লোভনীয় ফুচকা কেমন হয়েছে। জায়ান বলছে দারুণ হয়েছে।